মডেল হলো eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এনভিএমই ssd. চাইলে কিন্তু র্যাম ssd এটাও কাস্টমাইজ করতে পারবেন। এইট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ক্যামেরা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা খুবই স্মুথলি করতে পারবেন। Stylish touch screen, two in one laptop plus tab আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop. এটা কিন্তু টাচ স্ক্রিন, ফিঙ্গার দিয়ে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, ডাবল ক্যামেরা পাবেন। একদমই এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। ব্যাটারি ssd সব আশির উপরে থাকবে। hp elitebook মডেল হলো eight three zero G six, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি eight GB D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন। আপনি চাইলে ফিউচারে র্যাম ssd কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি। এটা আপনি digital fingerprint sensor, joystick button available থাকবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আপনি হেডফোন পাবেন, ইউএসবি পাবেন, এইচডিএমআই পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। প্রচুর পরিমাণ কালেকশন শোরুমে ঢুকে গেছে এবং ঈদ উপলক্ষে প্রত্যেকটা Laptop এ থাকছে ভরপুর ডিসকাউন্ট। ডিসকাউন্ট অফার লুফে নিতে অবশ্যই আপনাকে আসতে হবে Laptop ঘর বিডিতে। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে আমি যে Laptop নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় Laptop, বর্তমানে খুবই জনপ্রিয় laptop G six. G six নিয়ে কথা বলবো। আমার হাতে যারা দেখতেছেন এটা হচ্ছে hp elitebook, মডেল হলো eight three zero G six, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি eight GB D D R four RAM পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন। আপনি চাইলে ফিউচারে র্যাম ssd কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি। এটা আপনি digital fingerprint sensor, joystick button available থাকবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আপনি হেডফোন পাবেন, ইউএসবি পাবেন, এইচডিএমআই পাবেন, আপনার ল্যান পোর্ট থাকবে, চার্জার পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নেই, পুরোটাই মেটাল বডি। আর hp ব্র্যান্ডের Laptop এ বিল্ড কোয়ালিটি ভালো হয় আপনারা জানেন। অরিজিনাল চার্জার সহ এই মডেলটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, আজকের জন্য এই Laptop টার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা হলে কিন্তু Laptop ঘর বিডি থেকে এই মডেলটা আপনারা পারচেস করতে পারবেন। এরপরে আরেকটা জনপ্রিয় মডেল আমি দেখাবো, এটাও হলো eight four zero G six. এটা কিন্তু আগের চেয়ে হাফ ইঞ্চি বড়।
ডিফারেন্স শুধু ডিসপ্লে, আর কোনো ডিফারেন্স নাই, দুইটার সেম কনফিগারেশন। দেখেন এটাও কিন্তু metal body, four finger logo দেওয়া আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। এটা ডিসপ্লে থাকবে চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, উনিশশো বিশ হাজার আশি ফুল এইচডি রেজলিউশন পাবে। এখানে ক্যামেরা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেকেই রাতে কাজ করেন, ব্যাকলাইটের প্রয়োজন হয়, ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে। সব ধরনের ফিচার এই Laptop টা আছে। একটা Laptop এ যে সমস্ত ফিচারের প্রয়োজন সব ধরনের ফিচার কিন্তু এই Laptop টাতে আপনি পেয়ে যাবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। অরিজিনাল চার্জার সহ এই Laptop টা যদি আমাদের কাছ থেকে পারচেজ করেন, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। এরপরে যে Laptop দেখাবো, যারা বিগ ডিসপ্লে লাভার আছেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করেন, বড় ডিসপ্লে Laptop যারা নিতে চান তাদের জন্য এই মডেলটা আমি দেখাবো। পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, কিবোর্ড ব্যাকলাইটে পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে, ফিঙ্গার ফিঙ্গার থাকবে, এখানে ক্যামেরা পাবেন। কন্ডিশনটা যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। এ গ্রেডের একটা Laptop, দেখেন কোনো প্রকারের কোনো স্ক্র্যাচ পাবেন আর ডেন্ট পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে Laptop টাতে। অনেক আপডেট Laptop এ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, বাট এই Laptop টা আপনি কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। একটা Laptop এ যে ধরনের ফিচার থাকা দরকার সব ধরনের ফিচার এই Laptop টার মধ্যে আপনি কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর এটাতে আরেকটা কথা, সেটা হলো আপনি চাইলে র্যাম এসএসডি নিজের মতো করে ফিউচারে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। hp elitebook মডেল হলো eight five zero G six, core i five এর eight generation processor, eight G B D D R four RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ssd পাবেন, র্যাম এসএসডি বাড়াতে পারবেন নিজের মতো করে, সেই সুযোগটা কিন্তু পাবেন। অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে একদম ঈদের আগে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি, যারা আমাদের কাছে Laptop পারচেজ করবেন প্রত্যেকটা Laptop এর উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুম থেকে Laptop নিয়ে বাসায় নিয়ে নিজের মতো করে পনেরো দিন চেক করতে পারবেন। পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। যদি কোনো পার্টস লাগে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের টাকাটা আপনাকে দিতে হবে। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, ঈদের আগে যারা ঢাকায় আসতে পারতেছেন না, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে Laptop পারচেস করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। নামমাত্র পাঁচশো টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে আপনি দেখে নিতে পারবেন যে Laptop আমরা কার্টনে দিছি কিনা বা অন্য কিছু দিলাম কিনা, কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপরে আমি যে Laptop টা দেখাবো এটা হচ্ছে hp elitebook এর একটা Laptop. অনেক ভাইয়েরাই আপডেট জেনারেশন কিনতে চান, তাদের জন্য ten gen eleven gen available আছে। আমার হাতে যারা দেখতেছেন এটা টেন জেনারেশন একটা Laptop. কন্ডিশন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই মডেল মেটাল বডি, hp ব্র্যান্ডে, এই যে ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে। মডেল হলো eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এনভিএমই ssd, চাইলে কিন্তু র্যাম এসএসডি এটাও কাস্টমাইজ করতে পারবেন। এইট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ক্যামেরা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা খুবই স্মুথলি করতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি। ব্যাটারি হেলথ নিয়ে অনেকেই প্রশ্ন করেন, ব্যাটারি থাকবে আশি পার্সেন্টের উপরে হেলথ থাকবে, এসএসডি প্লাস মাইনাস নব্বই। কন্ডিশন তো দেখলেনই একদম এ প্লাস গ্রেড। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে ইলেভেন জেনারেশন। যারা ইলেভেন জেন নিতে চান এই মুহূর্তে নিতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস, ফুল এইচডি রেজলিউশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি, পুরোটাই মেটাল বডি, এটাও কন্ডিশন একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই। আপনারা শোরুমে যদি আসেন, আমাদের শোরুম যদি ভিজিট করেন, আমি আশাবাদী প্রত্যেকটা Laptop এ আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা মডেল হলো eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন। সব ধরনের কাজ দমায় করতে পারবেন। কি কাজ করবেন, সব ধরনের কাজ করতে পারবেন। এটাতে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইয়েরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা Laptop এর সাথে কিন্তু গিফট থাকবে, পাঁচটা গিফট পাবেন। যেমন আমাদের Laptop ঘর বিডির পক্ষ থেকে একটা ব্যাগ থাকবে, Laptop ঘর বিডি ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি Laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন। একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্স দেওয়া থাকে, আপনি কিন্তু চাইলে চয়েস করে নিতে পারবেন। একটা মাউস পাবেন এবং একটা পাওয়ার কর্ড থাকবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো চার্জার। প্রত্যেকটা Laptop এর সাথে কিন্তু আপনি একটা অরিজিনাল চার্জার পাবেন। প্রত্যেকটা Laptop এর সাথে পাঁচটা গিফট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এরপরে hp ব্র্যান্ডের মধ্যে যারা কম টাকার মধ্যে একটা Laptop কিনতে চান তাদের জন্য আমি দুইটা মডেল দেখাবো। এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টা। দেখেন খুবই সুন্দর কিউট একটা Laptop. মডেল হলো six four zero G two, core i five এর six generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু ডাবল স্টোরেজ, ফিউচারে চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। খুবই সুন্দর একটা Laptop, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এটা দিয়েও কিন্তু আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। এরপরে স্টুডেন্ট যারা আছেন বা যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য আমি আরো কম দামের একটা Laptop দেখাবো। Stylish touch screen two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop. এটা কিন্তু টাচ স্ক্রিন, ফিঙ্গার দিয়ে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, ডাবল ক্যামেরা পাবেন। একদমই এই গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। ব্যাটারি, এসএসডি সব আশির উপরে থাকবে। এটা মডেল হলো ইলেভেন জি ফাইভ, পেন্টিয়াম সিলভারের টেন জেনারেশন। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। মোটামুটি আপনার অফিসিয়াল যে কাজগুলো আছে, ফ্রিল্যান্সিং যারা শুরু করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল এর কাজ যারা, যেমন অনলাইন বেসিক কিছু কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop স্টুডেন্ট ভাইদের জন্য। আর প্রাইসটাও একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের স্টার্টিং প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, আপনি চাইলে এক লাখ টাকা পর্যন্ত কিন্তু Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, Laptop ঘর বিডি।